সকাল থেকেই ভোটের প্রচারে নামেন বহরমপুর লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী নির্মল কুমার সাহা সরকার। সকালে বহরমপুরের BJP বিধায়ক সুব্রত মৈত্রকে সঙ্গে করে নিয়ে মোহনমোড় এলাকায় প্রচার করেন। এরপর দুপুরে বড়োয়ার কুরুন্নরুন বসন্ত বৈরী শীতলা মায়ের পুজো ও অন্ন মহোৎসবে যোগ দিয়ে জনসংযোগ সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা। উল্লেখ্য, চৈত্রের শীতলা ষষ্ঠী তিথিতে এই পুজো ও মেলা অনুষ্ঠিত হয়। এবারে প্রায় 30,000 ভক্তের সমাগম হয় এই অনুষ্ঠানে। সকাল থেকে পুজো, হোম যজ্ঞ ও মহামান্য প্রসাদ বিতরণের মাধ্যমে সম্পন্ন হয় পুজোর প্রক্রিয়া। এই পুজো ঘিরে সারা বছর এই এলাকার আজ থেকে আসি সকল মানুষ থাকে অপেক্ষায়। বছরের শেষের ষষ্ঠী তিথিতে শুরু হওয়া এই পুজোকে ঘিরে এলাকাবাসীর আনন্দ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতন।
এটা খুব একটা মিক্সড কোশ্চেন, এটা সহজভাবে উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ এটা একটা ঘোড়া রেসের মতো, দৌড়তে থাকে সবাই, শেষে একজন ফার্স্ট হয়। আমি সেই দিনটার জন্য অপেক্ষা করছি যেদিন রেস শেষ হবে, তারপরেই বলা যাবে প্রতিপক্ষকে কে 1 নম্বরে, কে 2 নম্বরে, কে 3 নম্বরে। আমি বললাম, মোদির বিরুদ্ধে তো এখনো পর্যন্ত কেউ কোনো কথা বলতে পারছে না। এখনো পর্যন্ত মানুষের মুখে বা কোনো রাজনৈতিক দলের মুখে মোদি খারাপ বলে শব্দটা ব্যবহার করতে পারেনি এখনো পর্যন্ত। আপনারা বলুন না সাংবাদিকরা, মোদি কি খারাপ কাজ করেছে যদি বলুন? শুধুমাত্র তো সাম্প্রদায়িকতা ছাড়া আর কোনো অভিযোগ নেই। এরপরে মোদি ম্যাজিক কাজ করবে না তো কী করবে? মানুষ যদি কাজ করে, মানুষ যদি কাজ পায়, দেখতে পায় তার বাড়িতে শৌচাগার হচ্ছে, সে যদি দেখতে পায় বাড়িতে ছাদ হচ্ছে, সে যদি দেখতে পায় বাড়িতে রেশন আসছে, তার জল যাচ্ছে, গ্যাস যাচ্ছে, উজালা যাচ্ছে, তাহলে মানুষ কেন মোদির বিরুদ্ধে যাবে?